সকলে একটু মনোযোগ দিয়ে দেখবেন ও শুনবেন।
চন্দনা, সেই সকাল থেকে পরিশ্রম করছো। এ বাড়িতে তুমি হচ্ছে রান্নাঘরের মাসি, আর আমি হচ্ছি বিনে পয়সার পুরো চাকর। আর ছেলে মেয়েরা সব চাকরি করবে, আমাদের অবস্থা দেখো। কিছু খাওনি তো? সেই সকাল থেকে সব তো পরিশ্রম করে চলেছ। কাশিটা আমার আজ খুব বেড়েছে।
তোমার যা কাশিটা বেড়েছে, আমারও শরীরের জুত নেই।
হ্যাঁ। হ্যাঁ।
কি করব বলো, তাও তো ডিউটিতে আছি, কিন্তু ছেলে মেয়ে এমন করছে, আর কতদিন এইরকম করে থাকবো?
কি আর বলবে,
হ্যাঁ, তাদের লোভের শেষ নেই।
এইটাই তো থাক।
বাবা বাবা, তোমার সাথে আমার একটা কথা ছিল।
হুম হুম। তা কি কথা বাবা?
ওই এত বড় পুরনো ভাঙাচুরো বাড়ি রেখে কি লাভ বলো তো?
হ্যাঁ হ্যাঁ
তার চেয়ে বরং এক কাজ করো বাবা, আমি একটা প্রমোটারকে ডাকি, প্রমোটারকে এই ভাঙাচুরো বাড়িটা দিয়ে একটা ফ্ল্যাট বানানোর ব্যবস্থা করি, তাতে করে অনেক সুবিধা আছে।
হ্যাঁ।
জানো বাবা, ফ্ল্যাট হলে ভালোভাবে বসবাস করা যাবে সেখানে।
এই কি বলছিস বাবা?
এখন তো সবাই ফ্ল্যাটেই বাস করছে, এই ছোট্ট ছোট্ট কুড়ো ঘরে আর থাকতে মোটেই ভালো লাগছে না বাবা।
এ তুই কি বলছিস রে বাপ? এ তুই কি বলছিস? এটা আমাদের বহু পূর্বপুরুষের পৈতৃক আমলের বাড়ি, এর সাথে কত স্মৃতি জড়িয়ে আছে।
জড়িয়ে আছে,
এই বাড়িটা হচ্ছে আমাদের প্রাণ। হ্যাঁ হ্যাঁ, কিছু জায়গা ড্যামেজ হয়েছে, তার জন্যে কিছু রিপেয়ার করে নিলেই হয়, কিন্তু এই বাড়ি বিক্রি করে সেখানে ফ্ল্যাট, না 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 না। আর তাছাড়া কি জানিস, এই বাড়িটায় ওই ওই অনেক পুরনো স্মৃতি রয়েছে। তোর মাকে আমি তো প্রথম এই বাড়িতেই নিয়ে এসেছিলাম। আর তাছাড়া ওই ফ্ল্যাট বাড়িতে ওই ছোট ছোট ঘর, এই ভালো আলো বাতাস পাওয়া যায় না, একটু আকাশ দেখতে পাবো না, একটু গাছপালা লাগাতে পারবো না। তোর মায়ের আবার একটু ফুল গাছ করার শখ আছে। না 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 বাপ, ও ফ্ল্যাট ফ্ল্যাট তুমি মাথার থেকে বাদ দাও বাবা, ফ্ল্যাট আমরা করতে পারবো না।
করতে পারবো না, আমরা দিতে পারবো।
আচ্ছা বাবা, তুমি কি বলো তো, তুমি সেই পুরনো মান্ধাতার আমলেই রয়ে গেলে, একটুও পরিবর্তন হলে না। একটা মার্বেলের ঝা চকচকে বেডরুম হবে, একটা মডিউলার কিচেন হবে, গিজার থাকবে, শাওয়ার থাকবে। এ না হলে বাস করে কি সুখ বলো তো বাবা?
না না না
সবাই তো এখন ফ্ল্যাটে বাস করছে। বাবা বাবা, ফ্ল্যাটে অনেক সুবিধা আছে, সিসিটিভি ক্যামেরা আছে, লিফট আছে, সিকিউরিটি আছে। তুমি বরং এক কাজ করো বাবা, মাকে একটু রাজি করাও, আর তুমি একটু চিন্তা ভাবনা করে দেখো, ওই ভাঙাচুরো বাড়িটা আমাদের নামে লিখে দাও, আমরা ফ্ল্যাট বানানোর ব্যবস্থা করি।
না না বাবা, না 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 না, আমার এতে একদম মত নেই বাবা।
তুমি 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 বাবা একটু রাজি হয়ে যাও বাবা।
তাছাড়া শুধু ফ্ল্যাট বানালেই তো হবে না, সেই ফ্ল্যাটকে সাজানোর জন্যে সে অনেক টাকার দরকার। হ্যাঁ, ছেলে মেয়েগুলো সব বড় হচ্ছে, তাদের এই এডুকেশনের জন্যে টাকা পয়সা দরকার। ওই যদি কেউ ডাক্তারি ইঞ্জিনিয়ারিং পায়, তাকে তো টাকা দিয়ে পড়াতে হবে। ওসব হবে না বাবা। আর তুমি ফ্ল্যাট ফ্ল্যাট ওই মাথার থেকে বাদ দাও না, কি বলো চন্দনা?
একদম একদম রাজি নই, একদম।
একদম এক কথা, আমরা এতে রাজি নই বাবা।
দেখো বাবা, দেখো মা, তোমরা ভেবেছোটা কি বলো তো? খাওয়ানো পড়ানো সমস্ত কিছু আমরা করছি, ডাক্তার দেখানো সমস্ত ব্যাপারটা আমরা দেখি, অথচ তুমি এই সামান্য স্বার্থটুকু ত্যাগ করতে পারছো না।
মৃন্ময়, মৃন্ময়,
এই ঘরখানা যদি ছেড়ে না দাও তাহলে কিন্তু কাল থেকে তোমরা আলাদা রান্না করবে, আমাদের সঙ্গে কোনো সম্পর্ক রাখার কথা চিন্তা ভাবনা করবে না।
কি বলছিস?
এটা কিন্তু মনে রেখো বাবা।
বাবা বাবা শোন শোন বাবা, আমাকে বুড়ো কোথায় যাব, কোথায় যাব
কোনোভাবেই আমরা যদি বাড়ি না লিখে দাও তাহলে কিন্তু তোমাদের বাড়ি ছাড়া হতে হবে।
লাগলো লাগলো। হ্যাঁ রে খোকা, তুই বাবার গায়ে হাত তুললি, যেই বাবা তিল তিল করে তোকে মানুষ করেছে। হ্যাঁ, এটা কি হলো ভগবান? তুমি দেখছো? ওর সুমতি দাও, ওর সুমতি দাও।
ঠাকুর, ঠাকুর, আমি কি বিশাল
হ্যাঁ, ঠিক আছে।
চণ্ডীবাবু, ও চণ্ডীবাবু, চণ্ডীবাবু বাড়িতে আছেন?
অপরাধ করেছি? হ্যাঁ,
ও চণ্ডীবাবু, চণ্ডীবাবু, ও এই তো আপনি বাড়িতেই আছেন। কেমন আছেন চণ্ডীবাবু?
ভালো নেই দিদি, ভালো নেই,
কেন, কি হলো? আপনি পেনশন ঠিক মতো পাচ্ছেন তো? ছেলেরা, বৌমা ভালো আছে তো?
কেউ ভালো নেই দিদি।
কেন, কি হয়েছে? আমি hosla থেকে আসছি, আপনি নির্ভয়ে আমাকে সব বলতে পারেন। আমি শুনেছি পাড়াতে অনেকেই বলছিল আপনার বাড়িতে একটু গোলমাল চলছে। আপনি আমাকে নির্ভয়ে বলতে পারেন। দিদি, কি হয়েছে আপনি আমাকে বলতে পারেন। আমি এই hosla তো এই সমস্যাগুলো সমাধান করে, তো আমি তাদেরকে যে বলবো একটা নিশ্চয়ই সমস্যার সমাধান হয়ে যাবে।
ছেলেরা এখন আমার এই পৈতৃক বাড়িকে ভেঙে ফ্ল্যাট বানাতে চাইছে। আরে না হলে বলেছে বাড়ি থেকে বেরিয়ে যেতে আমাদের, ওরা নিতে পারবে না।
দিদি, এতদিন ধরে ছেলেকে মানুষ করেছি, ভাবছি লেখাপড়া দিয়ে শিক্ষা দিয়ে বড় করেছি, কিন্তু তারা বড়
সে কি?
ভগবান।
তো হয়েছে, শিক্ষা পায়নি, তাদের মানুষের মতো মানুষ করতে পারেনি, তাই তারা আজকে এই বৃদ্ধ বাবা মাকে তাড়িয়ে দেবার কথা বলছে।
না না, চিন্তা করবেন না, এ হয় না পৈতৃক বাড়ি বিক্রি করে ফ্ল্যাটের বন্দোবস্ত করতে চাইছে ওরা, এটা বিহিত ব্যবস্থা করব।
হ্যাঁ, আমরা আর পারছি না। হ্যাঁ।
উনি তো পায়ে ব্যথায় অস্থির, উনি তো কিছুই পারবেন না করতে।
হ্যাঁ
বাবা, কি ব্যাপার, আপনাদের দুজনে হচ্ছিল না, আবার একজনকে ডেকে এনেছেন?
হ্যাঁ
ছেলে বৌমাটার নামে সমালোচনা করার বেশ আসরটা ভালো জমিয়েছেন।
hosla,
ওটা ছাড়া উপায় কি আছে ওনাদের?
উনি কে? ওনাকে কেন ফোন করে ডেকেছেন?
hosla. আমরা
বৌমা, বৌমা,
বৌমা, বৌমা শান্ত হও,
উত্তেজিত হয়েও না বৌমা,
বাড়ি কিন্তু লিখে দিতেই হবে তার মতো।
একদম করবে না।
হ্যাঁ
বাড়ি লিখে দিতে যাবে
শান্ত হও, শান্ত হও,
বৌমা শান্ত হও।
যত
হ্যাঁ,
শান্ত হও,
শালা বুড়ো ভাব,
শান্ত হও,
হ্যাঁ
বাড়িটা আমাকে লিখে দিবি নাকি বল? না রে শালা, এই মদের বোতল দিয়ে তোকে একবার সাইজ করবো। হ্যাঁ, একবারে আমি একবার সাইজ করবো।
আমাকে বাঁচা, আমাকে বাঁচা, বাঁচা।
একদম না,
এই বুড়ো বয়সে দুই ছেলের হাতে বাবাকে মার খেতে হচ্ছে।
বাড়ি কিন্তু লিখে দিতেই হবে তার মতো, না হলে ঘর ছাড়া হতে হবে।
বাবা তুমি শান্ত হও। তুমি এই শিক্ষা পেয়েছো?
তাহলে তো সব শান্তি হয়ে যায়।
একদিন
বাড়ি আমাদের লিখে দিতেই হবে।
না, কখনো না। তুমি শান্ত হও।
বাড়িটা লিখে দিলে সব সমস্যা মিটে যাবে।
আপনি একটু আইসিকে ফোন করুন না।
একটু ফোন করুন, আপনি আইসিকে ফোন করুন একটু, আমরা আর পারছি না।
ফোন করে কিচ্ছু হবে না, বাড়ি লিখে দিতেই হবে।
বাবা, বাড়ি লিখে দিতেই হবে মা। আর মদ আমি খাবোই খাবো,
আপনি যাকেই ফোন করুন।
হ্যাঁ
আপনি যাকে খুশি ফোন
যা মন চায় করবে।
হ্যালো, হ্যালো, চুপ করো, একটু চুপ করো।
কে কি করবে?
হ্যালো আইসি সাহেব, আপনি একবার আসবেন?
আপনি কে?
এখানে চণ্ডীবাবুর বাড়িতে চণ্ডীবাবুর স্ত্রী এবং চণ্ডীবাবুর উপরে মানসিক এবং দৈহিক নির্যাতন হচ্ছে।
কোথাকার
আপনি একটু তাড়াতাড়ি আসুন না কাইন্ডলি। আমি এই হোসলার থেকে বলছি, আপনি একটু তাড়াতাড়ি আসুন, এখানে খুব গোলমাল চলছে এবং মানসিক ও শারীরিক নির্যাতন চলছে।
এখনো ভালো বলছি, বাড়ি কিন্তু লিখে দিতেই হবে ওনাকে।
আমি পাচ্ছি না ওদেরকে বোঝাতে, আপনি একটু তাড়াতাড়ি আসুন।
অসুবিধা হবে না, আপনাদেরকে ভালো রাখবো,
না না, আমরা আমাদেরকে বাঁচাও।
এইটা কি চণ্ডীবাবুর বাড়ি?
আমাদের বাঁচাও,
হ্যাঁ আগে
চণ্ডীবাবুর বাড়ি?
বাঁচাও।
আপনাকে কে ডেকেছে?
আচ্ছা,
গোলমাল করবে না।
চণ্ডীবাবুর বাড়ি তো এটা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আপনাদের মধ্যে hosla এবং shraddha NGO সদস্যা অঞ্জলি দেবী কে আছেন?
হ্যাঁ, আমি অঞ্জলি দেবী।
আপনি আছেন?
আমি অঞ্জলি দেবী আসুন স্যার।
তাহলে তাহলে আপনি আমাকে ফোন করেছিলেন?
এই তো এরা। হ্যাঁ, আমি আপনাকে ফোন করেছিলাম।
আচ্ছা,
এই চণ্ডীবাবু মানে আর চণ্ডীবাবুর স্ত্রী, আর এ তার ছোট ছেলে আর বড়
উনি যে সত্যি কথা বলছেন তার কি প্রমাণ আছে?
আপনি চুপ করুন।
ছেলে বৌমা, এরা অসুস্থ বাবা মায়ের
আরে আগে সব শুনুন।
ও একটু চুপ দাও মা, ওসি সাহেব এসছে।
উপরে মানসিক এবং দৈহিক নির্যাতন চালাচ্ছে।
ওসি সাহেব।
আমি আইসি সাহেবকে খবর দিয়েছি, আপনি আসুন, এদের একটু ব্যবস্থা করে শান্ত করার ব্যবস্থা
হ্যাঁ, তোমরা যা শুরু করেছো।
বাড়ি কিন্তু লিখে দিতে হবে তার মতো।
করুন।
আচ্ছা, এই তো চিন্ময় বাবু,
আইসি সাহেব লোক পাঠিয়েছে।
হ্যাঁ স্যার বলুন বলুন।
এই নির্মল বাবু, বৌমা,
হ্যাঁ স্যার।
কি হয়েছে?
আমি কিন্তু অঞ্জলি দেবীর মুখ থেকে সব কিছু শুনেছি।
উনি বললেন, আপনি শুনলেন?
উনি কিন্তু আপনাদের বহু
থাকি না ঘরে,
একদম চুপ করেন,
বুঝিয়েছেন, কিন্তু আপনারা কোনো রকম বুঝতে চাননি।
বাড়িতে থাকি না।
বাবা,
আপনারা কোনো রকম বুঝতে চাননি। আপনারা এই বৃদ্ধ অসুস্থ বাবা মার উপর যেভাবে মানসিক, শারীরিক, অর্থনৈতিক অত্যাচার চালিয়ে যাচ্ছেন, সেইভাবে আমি কিন্তু
ও মা, চুপ করো মা লক্ষ্মী।
চুপ করে
এছাড়াও এছাড়াও কিন্তু আপনারা এই বাড়িতে চিৎকার চেঁচামেচি করে এই প্রতিবেশীদের শান্তি বিঘ্ন ঘটাচ্ছেন।
ওনার কথা তো শোনো। এই তো ওনার কথাটা
এই জন্য কিন্তু আমি আপনাদের গ্রেপ্তার করে থানায় নিয়ে যেতে বাধ্য।
পুলিশ এসেছে তো,
কিছুই করতে পারবে
না স্যার।
একদম চুপ করো,
এ হরিদাস, হরিদাস,
বাবা, বাবা দেখুন বাবা, মা, মা, মা,
একদম
তুমি আমার বাড়ি থেকে একটা
বাবা, বাবা আপনি
আমার ছেলে দুটোকে ধরে নিয়ে যাবে।
দড়িটা নিয়ে এসো তো, তাড়াতাড়ি আসবে।
বাবা, বাবা
বাবা,
দেখাচ্ছি মজা,
বাবা, বাবা একটু সামলাও ব্যাপারটা।
আমার ছেলে দুটোকে ধরে নিয়ে যাবে।
চিন্তা করবেন না,
ইনাদের এই চিন্ময় বাবু আর এই মৃন্ময় বাবুকে আর এই বৌমাকে তিনজনকে হাত কড়া লাগাও।
না স্যার, মা,
তারপর ওই দড়িটা দিয়ে তিনজনের কোমরে ভালো করে বাঁধো।
না স্যার, না বাবা, বাবা ব্যাপারটা একটু দেখো।
মহিলা পুলিশ এনেছেন?
ভালো করে ব্যবস্থা করুন।
আপনি চুপ করুন।
আপনি মহিলা পুলিশ এনেছেন?
হ্যাঁ আছে, ওই গাড়িতে আছে, আসছে।
কই দেখি আপনার মহিলা।
এরপরে ওনাদের
আমি ওসব মানি না।
চুপ করে দাঁড়াও,
বেঁধে, কোমরে বেঁধে বিছানা ভ্যানের মধ্যে তুলুন, তুলে তুলে থানায় নিয়ে চলো।
হ্যাঁ বাবা, বাবা একটু
থানায় নিয়ে যেয়ে থানার লকআপের মধ্যে ভরে ভালো করে
আইসি সাহেব,
বাবা,
তালাটা দেবে, দেখবে যেন কোনো রকম পালিয়ে যেতে না পারে।
আমার ছেলে দুটোকে
তারপর আমি থানায় গিয়ে ইনাদের বিরুদ্ধে আইনানুগ যা ব্যবস্থা নেওয়ার নেব।
বাবা,
আপনি শান্ত হন, আপনি একদম শান্ত হন।
বাবা, বাবা, আমাদের ভুল হয়ে গেছে বাবা। স্যার,
না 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 না, শুনুন, আপনারা শুনুন,
আমাদের ভুল হয়ে গেছে,
শাস্তির ব্যবস্থা করুন।
আমাকে না, আপনারা যদি রেহাই পেতে চান, আপনারা যদি রেহাই পেতে চান, তাহলে পরে আপনার এই বৃদ্ধ বাবা মার পায়ে ধরে ক্ষমা চেয়ে বলুন, ভবিষ্যতে আর কোনোদিন হবে না।
অনেকদিন ধরে অত্যাচার চালাচ্ছে। ক্ষমা চাও।
বাবা, মা, আমরা বড় ভুল করেছি।
আপনারা যদি ক্ষমা করেন তাহলে।
বাবা, সমাজের পঙ্কিল আবর্তে ঘুরপাক খেতে খেতে আমরা দিশেহারা হয়ে গিয়েছিলাম।
ঠিক আছে, এইরকম বদমাইশি করো না বাবা, এইরকম করো না, শান্ত হ, ভদ্র হ।
বাবা, মা, আমাদের ক্ষমা করে দাও।
ভাগ্য ভালো যে আপনার মতন বাবা মা পেয়েছি।
বাবা মার প্রতি অন্যায় করে, অবিচার করে, মানসিক দৈহিক নির্যাতন করে আমরা যে ভুল কাজ করেছি, এ ভুলের কোনো ক্ষমা নেই।
কখনো করবো না।
আজ থেকে এই বাবা মা আমাদের রক্ষা কবচ, আমাদের মাথার মধ্যমণি, ওনাদের ছত্র ছায়াতেই থাকবো।
ভালো হয়ে কি ভালো থাকবে, হবে না, কি ভালো থাকবে।
সুধী দর্শকবৃন্দ, আপনাদের কাছে
ভালো
ক্ষমা চাও।
আমার সবিনয় নিবেদন, আমরা যে ভুল করেছি আপনারা কোনোদিন সে ভুল করবেন না। আপনারা আপনাদের বাবা মাকে যথেষ্ট শ্রদ্ধা ভক্তি ভরিয়ে রাখবেন, ওনাদের সেবা শুশ্রূষায় ভরিয়ে রাখবেন। বাবা মার প্রতি কোনোদিন অবিচার করবেন না। আমাদের যে অবিচারের কোনো ক্ষমা নেই। আমরা অবচেতনার অন্ধকার থেকে চেতনার আলোয় আমাদের বাবা মা, পুলিশ প্রশাসন, hosla, shraddha সবাই আমাদের ফিরিয়ে দিক।
মাকে দেখো,
মাননীয় আইসি সাহেব, হসলার প্রতিনিধি অঞ্জলিদি, আপনাদেরকে ধন্যবাদ দিয়ে আমি ছোট করতে চাইনি। সারা জীবন শিক্ষকতার চাকরি করে অনেক ছেলে মেয়ে মানুষ করেছি, কিন্তু নিজের ছেলে দুটোকে মানুষ করতে পারি।
বাবা, মা, বড় ভুল করেছি।
আজ আপনারা এসে সেই কাজটা করে দিলেন যে কাজটা আমি সারা জীবন করতে পারি। আজ আমার ভাঙা সংসারটা আপনারা জোড়া লাগিয়ে দিলেন। আমার এই ভাঙা ঘরে আপনারা চাঁদের আলোতে ভরিয়ে দিলেন। কিন্তু এইরকম আমাদের মতো হাজার হাজার বৃদ্ধ বৃদ্ধা প্রতিনিয়ত নির্যাতিত হচ্ছে প্রতিদিন প্রতিক্ষণ।
সবসময় এইভাবে
আসুন আসুন আমরা সবাই মিলে এই হসলার হাতকে আরো শক্ত করে সেই নির্যাতিত বৃদ্ধ বৃদ্ধাদের অন্ধকারের মাঝ থেকে আলোর দিশায় পৌঁছে দিই।
ছেলে মেয়েরা, তোমরা একটু বাবা মাকে দেখো।
দিকে দিকে জীবনের জয়গান, শান্তি সুরে সুরে বাঁধা ঐক্যতান। দিকে দিকে জীবনে জয়গান, শান্তি সুরে সুরে বাঁধা ঐক্যতান। আয় তোরা সবে জোট বাঁধি তবে, আয় তোরা সবে জোট বাঁধি তবে, সুখের শান্তির ঘর বাঁধিতে। আমরা গান গাই, প্রাণে প্রাণ মিলাই, এসো আজ বাঁধি তান একসাথে। আমরা গান গাই, প্রাণে প্রাণ মিলাই, এসো আজ বাঁধি তান একসাথে।
এভাবে এভাবে শুরু হয়েছিল শ্রদ্ধার পথ চলা। চণ্ডীবাবুর মতো শত শত চণ্ডীবাবু আজকেও এই মুহূর্তেও সারা বিশ্বে নির্যাতিত হচ্ছেন। তাই hosla এবং শ্রদ্ধার সচেতনতা শিবির শুরু হয়েছে গ্রাসরুট লেভেলে। 2022 সালে 17ই জুন তারিখে যে শ্রদ্ধার চারা রোপণ করা হয়েছিল এসডিপিও স্যারের তত্ত্বাবধানে, সর্বসমক্ষে ngo রূপে ইন্টারন্যাশনাল লেভেলে রেজিস্টার্ড ngo হিসেবে 22 ফেব্রুয়ারি 2023 প্রকাশিত হয় shraddha ngo নামে। আমাদের এই পথ চলা চলবে। hosla এবং shraddha একসাথে হাত ধরে এরকম অনেক চণ্ডীবাবু নির্যাতন বন্ধ করেছে, করবে। আপনাদের সহযোগিতা কাম্য। বড় ছেলের ভূমিকায় অভিনয় করলেন দিলীপ পাল, ছোট ছেলে আনন্দ মণ্ডল, বাবার ভূমিকায় নিতাই রায়, মায়ের ভূমিকায় নির্যাতিতা মায়ের ভূমিকায় রূপালী মিত্র, বড় বৌমা কবিতা চ্যাটার্জি, hosla সদস্যা মিনতি দাসগিরি এবং আইসি সাহেব তারাপদ বাসানি, পাঠে রামশঙ্কর গোস্বামী এবং উদ্বোধনী গানে নিবেদিতা গোস্বামী। নমস্কার।